এই জঙ্গলমহল উৎসব করে শিক্ষাক্ষেত্রে ফাঁকিবাজি মানছি না, মানব না। এই জঙ্গলমহল উৎসব করে শিক্ষাক্ষেত্রে ফাঁকিবাজি মানছি না, মানব না।
আজকে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে ডেপুটেশন ছিল সিধু-কানহু ইউনিভার্সিটিতে, সেখানে ভূমি সমাজের জুয়ান মহল কে পেয়েছি। সেখানে ওনারা এই ডেপুটেশন সম্বন্ধে কি বললেন একটু শুনে নেব। কেন আপনারা এসেছিলেন এবং বেশি আপনাদেরকে কি বললেন?
জোহার সকলকে। আপনারা জানেন আজ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে আমাদের সমস্ত সামাজিক সংগঠন তৎসহ যুব সংগঠনকে নিয়ে আমাদের আজকের এই এই সিধু-কানহু বিরসা ইউনিভার্সিটিতে ডেপুটেশন। আপনারা জানেন আমাদের আমরা লক্ষ্য করেছি আমাদের আদিবাসীদের বিভিন্ন যে এসটি সংরক্ষিত আসন, সেই আসনে কিন্তু যারা এসটি নন ফেক সার্টিফিকেটধারীরা কিন্তু সেইখানে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভর্তি হচ্ছে। সেইকে লক্ষ্য করে আমাদের আজকের মূল কর্মসূচি ছিল যাতে আমাদের সংরক্ষিত এসটি আসন যাতে আমরা এসটি সুবিধা পাই, নন এসটি যাতে মানে সুবিধা না পায়, সেই হিসাবে আন্দোলন। তৎসহ আমাদের আশ্বাস দিলেন আমাদের সিধু-কানহু বিশ্ববিদ্যালয়ে যারা আমাদের দায়িত্ব আছেন আর কি, ওনারা অবশ্যই এগুলোকে সঠিকভাবে খতিয়ে দেখলেন এবং ওনাদের যে কাজ, ওনাদের যে কর্মসূচি, সেগুলো ওনারা অবশ্যই উপর মহল নেতৃত্বে ফরওয়ার্ড করবেন। তৎসহ আপনারা জানেন আমাদের এইখানে যে পোস্টার ছেঁড়ার যে বিষয়টা আপনারা যা জানেন, এই বিষয় নিয়ে অবশ্যই আমাদের পুলিশ প্রশাসনও সময় দিলেন যে অবশ্যই আমরা এই বিষয়ে দেখছি, আর আপনাদের আমাদের শুক্রবার তক সময় দিয়েছেন, যারা আমরা নেতৃত্ব সকলে ছিলাম তাদেরকে জানানো হবে যে এই বিষয়টা খতিয়ে দেখার জন্য।
আপনি এই ফেক এসটি লড়াই আপনাদের জোয়ান মহল কেমন এগিয়ে এসেছে?
আদিবাসী ভূমিজ জোয়ান মহল অবশ্যই আমাদের পুরুলিয়া জেলা কমিটির বিভিন্ন ব্লক বিভিন্ন অঞ্চল থেকে এসে উঠে এসেছে। আমাদের খুবই গর্বের বিষয়। আমরা চাইছি সমস্ত আদিবাসী সমাজ যারা যুব নেতৃত্ব নিয়েছেন, যারা একত্রিত হয়ে যে আজকে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন, এটা আমি খুবই গর্বিত। আর সব প্রত্যেক আদিবাসী যুব সমাজকে আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই বিভিন্ন ক্ষেত্রে এক ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই যে আদিবাসী যে যেগুলো সুখ সুবিধা আমরা সেগুলো পাই এবং যারা অন্যায় খাতে যে বিরোধিতা করতে পারি, সেটা আমি চাইছি।
যদি আপনাদের এই যে ডেপুটেশন দিলেন এখানে, এটা যদি সার্থক না হয় তাহলে আপনারা কি নেক্সট স্টেপ কি নেবেন?
অবশ্যই আমরা তো আমাদের আদিবাসী কল্যাণ সমিতি যে সিদ্ধান্ত নেবে, আমরা যে মূল সংগঠন ভারতীয় ভূমি সমাজ তৎস আমাদের আদিবাসী ভূমা ভূমি জোয়ান মহল, তাদের ওনাদের সেই সমর্থন আমরা সর্বদা রয়েছি।
আপনার পরিচয়?
ভারতীয় আদিবাসী ভূমি সমাজের রাজ্য কমিটির রাজ্য সহ সম্পাদক তৎসহ আদিবাসী ভূমি জোয়ান মহলের পুরুলিয়া জেলার তথা রাজ্য রূপকার। জোহার।